আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে ডায়ালের মাধ্যমে রবি সিম থেকে আপনি মিনিট কিনবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে রবি সিম থেকে ডায়ালের মাধ্যমে মিনিট কিনবেন, কিন্তু সেটি কীভাবে কিনতে হয় আপনি সেটি জানেন না। তো ভিউয়ার্স, আপনাকে আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে রবি সিমে ডায়ালের মাধ্যমে মিনিট কিনতে হয়। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যারা আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলে ভিডিওর মূল টপিক। আমাদের রবি সিমে মিনিট কেনার জন্য কী করবো, তো আমরা এখানে আমাদের ফোনের ডায়াল অপশনে চলে যাব। তো ডায়াল অপশনে আসার পর এখানে ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দেবো এবং এখানে আমরা ডায়াল করে দেবো আমাদের রবি সিমে মিনিট কেনার কোড। ভিউয়ার্স, এখানে আমরা লিখে দেবো *121#। তো *121# লিখে আপনি আপনার রবি সিম নামে যে একটা অপশন আছে, তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে রবি সিমে ডায়াল করার সাথে সাথে আপনি দেখতে পারেন এখানে একটি কোড রানিং হবে এবং এখানে একটি ইন্টারফেস শো করছে। এখানে আমাদের অনেক কিছুই অপশন দেওয়া আছে। তো আমরা এখান থেকে যেহেতু মিনিট কিনবো, তো মিনিট অফার্স নামে একটি অপশন দেখতে পাচ্ছি আমরা 2 নম্বরে যে একটি বাম পাশে লেখা আছে, তো আমরা এখান থেকে 2 লিখে সেন্ড করে দেবো। তো আমরা 2 লিখে সেন্ড করে দিলে এখানে দেখতে পারেন যে আরও একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে প্রথমে 50 মিনিট 2 দিন 39 টাকা, আর দ্বিতীয় নম্বরে আছে 90 মিনিট 5 দিন 89 টাকা। এবার এখানে আপনাকে মিনিটের তালিকা, মেয়াদ এবং টাকার পরিমাণ দেওয়া আছে। তো আপনার যেই প্যাকটি আপনি নিতে চান, তো সেই প্যাকটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। এবার আমি আপনাদের যদি শেখানোর জন্য ভিডিওটি করছি, তার জন্য এখান থেকে আপনাদের দেখিয়ে দিই কীভাবে মিনিট প্যাকটি আপনারা কিনবেন। তো ধরুন আমি এখান থেকে 150 মিনিট 5 দিন 99 টাকা যে অফারটি আছে, তো সেটি নেব। তো সেটি নেওয়ার জন্য আমি কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন বাম পাশে 2 লেখা আছে। তো আমি এখানে শুধু 2 লিখে যদি সেন্ড করে দিই তাহলে কিন্তু এখানে আমার মিনিট প্যাকটি চালু হয়ে যাবে। তো আপনাকে আমি সেন্ড করে দেখাই। যেখানে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ইন্টারফেস শো করছে। তো এখানে যদি লেখা আছে অ্যাক্টিভেট, তো এখানে যদি আপনি অ্যাক্টিভেট করতে চান শুধু এখানে 1 লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের তো পর্যাপ্ত পরিমাণ মিনিট আছেই আমার সিমে, তার জন্য আমি এখানে মিনিটটি প্যাক নিচ্ছি না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনারা যদি এখানে 1 লিখে সেন্ড করে দেন তাহলে আপনার রবি সিম থেকে তারা 99 টাকা কেটে নেবে এবং আপনাকে 150 মিনিট 7 দিনের জন্য কিন্তু তারা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনি যদি মিনিট প্যাক কিনতে চান তাহলে এইভাবে সহজ পদ্ধতির মাধ্যমে আপনি মিনিট প্যাকটি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়ালের মাধ্যমে রবি সিম থেকে মিনিট প্যাক কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।